দুই হাজার নয় সালের ছয় জুন sheikh hasina দ্বিতীয় মেয়াদে bangladesh এর প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন। এরপর দীর্ঘ সতেরো বছর চলে গেছে। এর মধ্যে একটানা পনেরো বছর তিনি ছিলেন দেশের সর্বময় ক্ষমতার অধিকারী। এ সময় তথাকথিত গণতন্ত্রের মানসকন্যা থেকে তিনি পরিণত হয়েছেন এই শতাব্দীর অন্যতম ঘৃণিত এক স্বৈরাচারী শাসকে। কিন্তু কেমন ছিল তার শাসনকাল? তিনি কি আসলেই bangladesh কে উন্নয়নের জোয়ারে ভাসিয়েছিলেন, যেমনটা তার কর্মী সমর্থকরা মনে করেন, নাকি জনগণের গণতান্ত্রিক অধিকার হরণের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন একচ্ছত্র নিয়ন্ত্রণ? আসুন আজ এ বিষয়ে একটু আলোকপাত করা যাক। হাসিনার আমলে bangladesh এর মানুষের সামনে মূলত দুটি পথই খোলা ছিল, হয় উন্নয়নের বয়ান মেনে নাও, নয়তো চুপ করে থাকো। প্রায় দেড় যুগ ধরে bangladesh এর উন্নয়ন মডেলের এক অলীক একপেশে প্রচার চালিয়ে গেছে sheikh hasina সরকার। নিজস্ব অর্থায়নে বহুল আলোচিত পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, অসংখ্য রাস্তাঘাট, ফ্লাইওভার, বিদ্যুৎ উৎপাদনের পরিসংখ্যান কিংবা ডিজিটাল bangladesh বিনির্মাণ, এমন প্রতিটি ক্ষেত্রেই তার উন্নয়নের বয়ান ছিল আকাশচুম্বী। কিন্তু এই উন্নয়নের আড়ালে ছিল শুভঙ্করের ফাঁকি। সেই সাথে গণতন্ত্রের নামে মূলত কঠোরভাবে নিয়ন্ত্রিত একনায়কতন্ত্রই গড়ে তুলেছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। হাসিনার মন্ত্রীরা বলতেন যে তারা bangladesh এর জিডিপি দুই হাজার নয় সালে মাত্র একশো দুই বিলিয়ন ডলার থেকে দুই হাজার তেইশ সালে চারশো ষাট বিলিয়ন ডলারে উন্নীত করেছেন। শুনতে সত্যি ভালো লাগে, কিন্তু এটা একটা বিভ্রান্তিকর মিথ্যাচার। অর্থনীতিতে যখন মেগা প্রকল্পগুলোর ব্যয় অযৌক্তিকভাবে বেশি হয়, তখন জিডিপি স্বাভাবিকভাবেই বেড়ে যায়, কিন্তু এর ফলে জনগণের জীবনমান উন্নত হয় না, বরং তাদের জীবনযাপনের ব্যয় আরও বেড়ে যায়। sheikh hasina ও তার দলের নেতাদের ভাষ্যমতে তাদের আমলে বাংলাদেশি মানুষের গড় আয় তিন গুণ বেড়েছে, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো হয়েছে শতভাগ, বেসরকারি চাকরির ক্ষেত্রেও ন্যূনতম একটা মানদণ্ড নিশ্চিত করা হয়েছে। এটা সত্যি কথা, তবে এই সময়ে জিনিসপত্রের দামও বেড়েছে পাল্লা দিয়ে। সত্যি বলতে কি, আয়ের চেয়ে অনেক বেশি বেড়েছে। সহজ ভাষায় বলা যায়, এ সময় ধনীরা আরো ধনী হয়েছে, গরিবরা নেমে গেছে তলানিতে, আর বেড়েছে দরিদ্র জনগোষ্ঠী। অনেকেই অবকাঠামো খাতে sheikh হাসিনার অবদানের কথা স্মরণ করিয়ে দেন। কর্ণফুলী টানেল বা ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মতো কয়েকটি অলাভজনক প্রকল্পের কথা বাদ দিলে রাস্তাঘাটের উন্নয়ন, পদ্মা সেতু ও মেট্রো রেল প্রকল্পের সুফল মানুষ পাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তবে এই মহাপ্রকল্পগুলোর সাথে যে বিপুল ঋণের বোঝা আর দুর্নীতি জড়িত, সেটা তো এখন সবাই জানে। সত্যিটা হলো, sheikh হাসিনার সময়ে যে অর্থনৈতিক উন্নয়ন অর্জিত হয়েছিল তা ছিল ঋণ করে ঘি খাওয়ার নির্মম উদাহরণ। উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট sheikh হাসিনার পতনের সময় bangladesh সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের মোট স্থিতি ছিল আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। অথচ দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি sheikh hasina ক্ষমতাসীন হওয়ার দিনে bangladesh সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। ক্ষমতার বিষয়টি তীব্রভাবে শাসকের মনস্তত্ত্বের সঙ্গে যুক্ত। যখন একজন নেতার আত্মমগ্নতা এবং প্রতিশোধ স্পৃহা একটি রাষ্ট্রের নীতি নির্ধারণ করতে শুরু করে, তখন রাষ্ট্র আর জনগণের থাকে না, হয়ে ওঠে সেই নেতার ব্যক্তিগত সম্পত্তি। sheikh হাসিনার ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছে। উনিশশো পঁচাত্তরের মুজিব হত্যাকাণ্ড শুধু ব্যক্তিগত শোক ছিল না, এটি পরিণত হয়েছিল তার রাজনৈতিক দর্শনে। তার রাজনৈতিক প্রতিপক্ষ, বিশেষ করে বিএনপি জামায়াতকে তিনি মনে করতেন ঐতিহাসিক ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার প্রতীক। এর ফলে bangladesh এর রাজনীতি আর ক্ষমতার পালাবদলের সুষ্ঠু গণতন্ত্র দেখেনি, বরং পরিণত হয়েছে এক নৈতিক যুদ্ধে, এক প্রতিশোধের গল্পে। এই জন্যই sheikh হাসিনার সরকার যুদ্ধাপরাধের বিচারের মতো একটি নৈতিকভাবে অপরিহার্য প্রক্রিয়াকে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে অবলীলায়। তার তথাকথিত উন্নয়নের জোয়ারের একরৈখিক প্রচারণা এতটাই শক্তিশালী ছিল যে এর আড়ালে চাপা পড়ে গেছে ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকট, বেকারত্ব, আয় বৈষম্য এবং সাধারণ মানুষের দীর্ঘশ্বাস। যুগে যুগে স্বৈরশাসকরা এভাবেই নিজেকে মহিমান্বিত করেন, ব্যক্তিগত সহমর্মিতা বা জাতীয়বাদকে ব্যবহার করে প্রতিষ্ঠা করেন কঠোর নিয়ন্ত্রণ। তিনি একদলীয় শাসন ব্যবস্থায় আইনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, আবার সেটার সপক্ষে নির্লজ্জ সাফাই দিয়েছেন। এই নির্লজ্জ অহমিকার সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এই নৈতিক অবক্ষয় ক্যান্সারের মতো পুরো সমাজে ছড়িয়ে পড়েছিল। যেভাবে তিনি গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গায়েবী মামলার পদ্ধতিগত প্রয়োগ করেছেন, শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনকে ব্যঙ্গ করেছেন, সেটাকে দমন করার সম্ভাব্য সব ধরনের অপপ্রয়াস চালিয়েছেন, তাতে করে bangladesh পরিণত হয়েছিল এক ব্যর্থ রাষ্ট্রে, যে রাষ্ট্র বাইরে থেকে দেখতে ছিল উন্নয়নের আলোকসজ্জায় উজ্জ্বল, কিন্তু ভেতরে ছিল ভয়, বিভাজন ও গভীর নৈতিক ক্ষরণে পরিপূর্ণ বিস্ফোরণের অপেক্ষায়। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন ছিল সেই অপেক্ষার বুদবুদ ফেটে যাওয়ার মুহূর্ত। একটি দেশ যখন শাসকের আত্মমগ্নতা আর নিয়ন্ত্রণের শিকার হয়, তখন জাতির আত্মাটাই কলুষিত হয়ে যায়, যার উদাহরণ আমরা এখনো চারপাশে দেখতে পাচ্ছি। এই কলুষতা থেকে মুক্তির প্রক্রিয়া হতে পারে এক দীর্ঘ ও যন্ত্রণাদায়ক পথ। Voice of Bangla international desk.